দাদা, এই যে আপনাদের যে এই যে অ্যাক্টিভিটি একটা করে তুললেন, এই যে দীঘা সমুদ্র সৈকতের পাশে ঘুরতে এসে, তো এটা কি উদ্দেশ্যে আপনারা এই যে
আমরা এসছিলাম এখানে, আমরা মানে সমুদ্র দেখতে।
হ্যাঁ সমুদ্র ঘুরতে এসেছেন?
হ্যাঁ, ঘুরতে এসছিলাম, বেড়াতে এসছিলাম।
আপনার নাম কি দাদা? আপনি কোত্থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসছি কেশিয়াড়ি থানা কালামড়ে গ্রাম থেকে।
বাহ, অনেক দূর থেকে এসেছেন দাদা, ওনারা ঘুরতে এসেছেন, খুব আনন্দদায়ক একটি অ্যাক্টিভিটি করে তুললেন দাদা। বলছেন, কি বলছেন বলুন দাদা,
বলছি বলছি যতটা আমরা সম্ভব এখানে এসে দেখলাম সমুদ্র মোটা খুব ভালো দেখে উপভোগ করলাম। তার সাথে সাথে আমরা নাচ গানও করলাম। হ্যাঁ, খুব ভালো লাগলো, একটু ভালো লাগলো এই পরিবেশটা দেখে, খুব ভালো, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো আপনাকে দীঘা? পরিবেশটা কেমন লাগলো আপনাকে? খুব ভালো লাগলো। আবার আসবেন দীঘা তাহলে?
আবার আসবো।
আর সবাইকে সবাইকে কি বলতে চাইছেন যে দীঘা আসো?
হ্যাঁ, সবাই আমরা আশা করি আমাদের কাস্টের ছেলেরা যারা আছে আবার ওনারা যাতে এইখানে এই দিনে বা পঁচিশে ডিসেম্বর আসুক, আমরা সবাই মিলে এই জায়গাটা একটু আনন্দ উপভোগ করব। সবাই মিলে, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, সবাই মিলে এখানে একটা আনন্দ করব, এটাই আমাদের উদ্দেশ্য।
তাহলে আপনারা বলতে চাইলেন যে দীঘা কিন্তু সমস্ত পর্যটকের জন্য একদম মন মাতানো জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ বলবো দাদাকে এই অ্যাক্টিভিটি করে তুললেন, এবং আপনারাও থাকুন আমাদের সঙ্গে জুড়ে থাকুন। মহিলাদের জন্য সবাই একটু কমেন্ট করবেন এবং লাইক করে জানাবেন কিন্তু। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু এতে সামিল আছে। তার সঙ্গে সমস্ত পর্যটকরা এরা কিন্তু ঘুরতে এসেছেন। এনাদের একটা সব দীঘা ঘুরতে এসে একটা অ্যাক্টিভিটি প্রস্তুত করছেন এবং খুব আনন্দে ওনারা উল্লাসে নেচে বেড়াচ্ছেন। খুব আনন্দে আত্মহারা পর্যটকেরা। আজকে এনারা ঘুরতে এসেছেন দীঘা, এই ঘুরতে এসে ওনাদের আনন্দ প্রকাশ করছেন সবার সামনে। দীঘা ঘুরতে এসে ওনারা কিন্তু আত্মহারা এবং খুব আনন্দ প্রকাশ করছেন ওনারা।
তো দেখতে পাচ্ছেন আপনারা, নাচতে নাচতে কিন্তু এরা এগিয়ে যাচ্ছেন ওনাদের গন্তব্যস্থলে। যে বাস করে এসছেন ওনারা, এই বাসের দিকে কিন্তু ওনারা এগিয়ে যাচ্ছেন।